পানির বোতল কোথায় উপরে উঠে?
ও, ওই গত কয়েকদিন আগেও আপনার ওই যে পানি পরীক্ষা করতে করতে 24 জন হাজি মারা গেছে, জন্য ওই রোডটাতে যাইতে দেয় না, মানে ইয়া করে রাখছে।
হ্যাঁ, ওইটা আলাদা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এইটা হলো মেন, ওই অন্য রোড দিয়ে আসছে, এটাই মানে ইয়া রোড দিয়ে আসছে। প্রায় হাজি দুর্ঘটনা ঘটে ওই পানি পরীক্ষা করতে গিয়ে। সেই দৃশ্য। এই হয়েছে। এই আনোয়ার ভাই, এখানে ঘোরা তো উদ্দেশ্য না, ছবি তোলা উদ্দেশ্য। আপনি একটু উঠলেন, আমরাও তো সবাই 20 টাকা, 20 টাকা উসুল, 20 টাকা শোধ। <laughs> Ready, attention.
জিন পাহাড়ে আমরা, জীন পাহার।